সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাতুল জুমা আদায় করার জন্য আল্লাহ পাকের পবিত্র ঘরে নিয়ে আসলেন, এজন্য কালিমাতুর শুকুর বলি আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দুঃখ, কষ্ট, বালা, মুসিবত কেন আসে এবং দুঃখ কষ্টে মুমিনের করণীয় কি। লক্ষ্য করেন, পৃথিবীতে কষ্ট, দুঃখ, বেদনা, সুখ, পৃথিবীতে এমন কোনো মানব পাওয়া যাবে না যার দোলনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সে সর্বদাই সুখময় জিন্দেগি যাপন করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কালের আবর্তনে, সময়ের পরিবর্তনে কারো জীবনে কখনো সুখ নেমে আসে, কখনো কারো জীবনে বালা মুসিবত নেমে আসে। তাহলে পার্থিব জগৎটাকে আল্লাহ পাক সাজিয়েছেন দুঃখ ও কষ্টের মধ্য দিয়ে, কিন্তু পক্ষান্তরে পরকালীন জীবনটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরকালীন জীবনে যারা জান্নাতের সার্টিফিকেট লাভ করবেন, ওই জগতে তাদের আর কোনো দুঃখ, কষ্ট, মুসিবত তাদেরকে আর গ্রাস করতে পারবে না। অপর পক্ষে যারা জাহান্নামে নিপতিত হবেন, তাদের জিন্দেগিতে হয়তো বা আর কখনো, যারা বেঈমান কাফের, তারা আর কখনো সুখময় জিন্দেগির স্বাদ আস্বাদন করতে পারবে না। তাহলে পরকালীন জীবনের সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত সুখময়ের অথবা কাফেরদের জন্য চূড়ান্ত বেদনাময়ের। কিন্তু দুনিয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া যেমন ক্ষণস্থায়ী, এজন্য কোনো মানুষ দুনিয়ায় থাকা অবস্থায় কেউ ক্ষণস্থায়ী দুঃখ বেদনা এগুলো সহ্য করে তার জীবনে নেমে আসে। এখন এই দুঃখ বেদনা এগুলো কি জন্য বান্দার উপরে আপতিত হয়, এ সম্পর্কে যদি আমরা কোরআনে কারীমকে জিজ্ঞাসাবোধ করি, ওহে কোরআন, তুমি আমাদেরকে জানায় দাও কোন কোন কারণে আমরা বান্দার উপরে মুসিবত বালা চলে আসে।
যদি আপনি কোরআনে কারীম খুলেন তো লক্ষ্য করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এক নম্বর বলেন, আমি আমার বান্দাসমূহদেরকে মুসিবতে আক্রান্ত করি। এক নম্বর হচ্ছে পরীক্ষামূলক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করার লক্ষ্যে মুসিবত দিয়ে থাকেন। যেমন কোরআন বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কোরআন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, নিশ্চয়ই লাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব, মিনাল খাউফি, ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, ওয়াল জু'i, ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, তোমরা গাছ লাগাইবা, ওয়াস সামারাত, কিন্তু ফল পাইবা না, ওয়াল আনফুস, সন্তান হয় না, হয় না, এমন এক সময় সন্তান লাভ করবা ঠিকই, কিন্তু এই সন্তানটাকেও আমি রব টান দিয়ে নিয়ে যাব। এগুলো হচ্ছে পরীক্ষা। তবে শুনে রাখো, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যাদের কাছে এই মুসিবতগুলো চলে আসে, যাদের কাছে এই মুসিবতগুলো নেমে আসে, তারা বলেন, যদি ওরা মুমিন হয়ে থাকে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিনেরা মুসিবতের সময় বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আমরা উল্লেখিত আয়াতে জানলাম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে পরীক্ষার জন্য মুসিবত দিয়ে থাকেন। এক। এরপরে আর এক আয়াতে আল্লাহ বলেন, বালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন। আমি বালাউনাহুম, তাদেরকে মুসিবতে আক্রান্ত করি, মুসিবতে ফেলাই, বিল হাসানাতি ওয়াস সাইয়্যাত, ভালো মন্দ দিয়ে পরীক্ষা করি। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে বান্দারা আল্লাহ পর্যন্ত ফিরে আসতে পারে। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে বালা মুসিবত দেন কি জন্য? আমাদেরকে পরীক্ষা করার জন্য। এক নম্বর। যদি আপনি কোরআনে কারিমের অন্যান্য আয়াতগুলো খোঁজেন তো এইটাও পাবেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিনের, একজন মুসলমানের সম্মান, ইবারত, আবরু, মর্যাদা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাড়াইতে চান। যেমন সাআদ আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি নবীকে জিজ্ঞেস করলাম, আইয়ুন নাসি আশাদ্দু বালাআন, ইয়া রাসূলুল্লাহ, মানব জাতির মধ্য থেকে কার উপরে সর্বদাই কঠোর মুসিবত নেমে আসে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, আল আম্বিয়া। তিনি বললেন, নবীদের উপরে আল্লাহ পাকের পৃথিবীতে সবচাইতে বালা মুসিবত নেমে আসছে বেশি। এরপরে নবীজি কয় ফাল্লাম সাল, এরপরে যারা নবীদের চাইতে একটু কম বুজুর্গ, এরপরে কয় ফাল্লাম সাল। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর কাছে যত প্রিয়, আল্লাহ পাক তাকে পরীক্ষায় ফেলেন বালা মুসিবত দিয়ে ততটুকু। তাহলে এই যে নবীদেরকে মুসিবতে ফেলানো, ওলামায়ে কেরামকে মুসিবতে ফেলানো, বড় বড় দিনদার ব্যক্তিদেরকে বালা মুসিবতে ফেলানো, এগুলো কেন? আল্লাহ পাক চায় যেন একজন ওলামা, একজন দিনদার ব্যক্তির, একজন নবী, একজন রসুলের সম্মান ইজ্জত আল্লাহর কাছে যা আছেন যেন তার চাইতে আরো দ্বিগুণ বেড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কোরআন খুলে আমরা পাইলাম, এক নম্বরে বালা মুসিবত বান্দার উপরে আপতিত হয় পরীক্ষামূলক। দুই নম্বরে আমরা হাদিস থেকে জানতে পারলাম যে বালা মুসিবত বান্দার উপরে আসে যেন বান্দার সম্মানকে যা আছে আরো বৃদ্ধি করা যায়। সর্বশেষ কোরআন জানায় দেয় তিন নম্বর যে কারণটা বালা মুসিবত কেন আসে, বালা মুসিবত আসে হচ্ছে আমাদের গুনাহের কারণে শাস্তিমূলক। তিন নম্বর কারণ কোরআন এইটা বলে, আল্লাহ বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে ও স্থলে যতগুলো বালা মুসিবত আসে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হচ্ছে মানব জাতির হাতের কৃতকর্ম। আমাদের গুনাহ বেশি হওয়ার কারণেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে বালা মুসিবত দিয়ে থাকেন। কেন? আল্লাহ আগের আয়াতে বলছেন, একটু আগে বললাম, যাতে করে বান্দারা আল্লাহর পথে ফিরে আসতে পারে। আমরা যে পরিমাণ গুনাহ করি, আমরা যে পরিমাণ সর্বদাই আল্লাহ বিমুখ হয়ে থাকি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে এখনো জমিন গিলে ফেলে নাই এবং কি আকাশে বাতাসে আমার যে গজব দিয়ে এখনো আমারে শেষ করে দেয় নাই, এটা হচ্ছে আমার কিসমত অত্যন্ত ভালো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ায়াফু আন কাসীর, তোমরা যা যা করো যদি রব চাইতো তোমাদেরকে তোমাদের গুনাহের কারণে জমিনে ঢুকায়া ফেলতো।
তাহলে ওয়ায়াফু আন কাসীর, তোমাদের রব তোমাদেরকে নিতান্তই অধিক পরিমাণে মাফ করে থাকেন। যদি রব আমাদেরকে মাফ নাহি বা করতেন, তাহলে হয়তোবা আমাদের চব্বিশ ঘন্টা, কবিয়ে বলেন, বেগুনানা গুজাশতে বরমা সাআতে বা হুজুরে দিল না করদম তাআতে। কবিয়ে বলেন, চব্বিশ ঘন্টার মুহূর্তে এ রব আমাদের এমন কোনো সেকেন্ড কাটে না যে আমাদের গুনাহ হয় না। যেমন আপনি লক্ষ্য করেন, বর্তমান জামানায় চলতে ফিরতে সবসময় নজরের গুনাহ, এমনকি মসজিদে আসার পরেও নবীজি বলেন, শয়তান মানুষের নামাজের মধ্যে ত্রুটি ঢুকাইতে চায়। এসে বলে, উযকুর কাযা ওয়া কাযা, উযকুর কাযা ওয়া কাযা ইয়া ফুলান, হে ব্যক্তি অমুক বিষয়কে স্মরণ করো, অমুক বিষয়কে একটু ভাবো। এমনকি শেষ পর্যায়ে গিয়ে মুসল্লি জানে না কাম সাল্লাত, সে কয় রাকাত নামাজ পড়ল। তাহলে আমাদের নামাজটা পর্যন্ত ত্রুটি মুক্ত নয়, ত্রুটিযুক্ত। আমাদের মসজিদে আসলেও গুনাহ হয়, আমাদের জেহেনটা সর্বদাই গুনাহের পরিবেশেই আবদ্ধ। তাহলে আমরা যে পরিমাণ গুনাহ করি, আল্লাহ কিন্তু আমাদেরকে এখনো ওই পরিমাণ গুনাহের কারণে আমাদেরকে আযাব দেন নাই। তাহলে কোরআনে কারিমকে জিজ্ঞাসা করা হলো, কোরআন জানাইয়া দিলেন তিনটা বিষয় আমাদেরকে। এক নম্বর, বালা মুসিবত এজন্যই আসে যে বান্দাকে পরীক্ষা করা হয়। দুই নম্বর, বান্দার সম্মান বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক মুসিবত দিয়ে থাকেন। তিন নম্বর বলা হইল, আমাদের গুনাহের কারণেই শাস্তিমূলক আল্লাহ পাক এ সমস্ত মুসিবতগুলো দিয়ে থাকেন। মুসিবত অনেক প্রকার হয়ে থাকে। যেমন আমরা বলতে পারি, তাহলে এত যদি প্রকারের হয়ে থাকে, হত্যা একটা মুসিবত, ভাই ভাই মারামারি একটা মুসিবত, স্বামী স্ত্রী তাদের সম্পর্ক দাম্পত্য জীবন সুখময় নয়, এটা একটা মুসিবত, হত্যা বেড়ে যাওয়া এটা একটা মুসিবত, রক্তপাত ঘটানো কথায় কথায় জমির কারণে, সামাজিক কারণে, যে কারণেই হোক না কেন, এটাও একটা মুসিবত। তাহলে হত্যা করা, রক্তপাত ঘটানো, ভূমি ধসিয়ে যাওয়া এবং সবসময় বৃষ্টি হওয়া, অনাবৃষ্টি হওয়া, এ সমস্ত বিষয়গুলো সব মুসিবত। আচ্ছা, বৃষ্টি কেন হয় না, হত্যা সমাজে কেন বেশি হয়ে যায়? যদি এই বিষয়গুলো আপনি কোরআন সুন্নাহর আলোকে বুঝতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম অনেকগুলো কারণ উল্লেখ করেন, সব বলা এখন সম্ভব নয়। তো আমরা কিছু বিষয় জানি এখন, পৃথিবীতে হত্যা কেন বাড়ে, রক্তপাত কেন ঘটে এবং কলহ বিবাদ সব সময় কেনই লেগে থাকে আমাদের পিছনে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম তা লক্ষাধিক হাদিসের মধ্যে অনেক বিষয় বলেছেন। এই বিষয়গুলো হাদিস থেকে বোঝা যায়। নবীজি বলেন, এক নম্বরে ইরাদু আন যিকরিল্লাহ, যখন আল্লাহর স্মরণ থেকে বান্দা বিমুখ হয়ে যায়, যখন বান্দা আল্লাহকে আর স্মরণ করে না, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে মুসিবত নামক একটা বালা আমাদের জীবনে নেমে আসে। যেমন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওমান আ'রাদা আন যিকরি, যে বান্দা আমার স্মরণ থেকে নিজেকে ফিরিয়ে রাখলো, নিজেকে বিমুখ করে রাখলো, শুনে রাখো বান্দা, তুমি আজকে পৃথিবীর চক্ষুষ্মান, কিন্তু তুমি কিয়ামত দিবসে অন্ধ হয়ে যাবা। তুমি আল্লাহকে বলবা, হে আমার প্রতিপালনকারী রব্বুল আলামিন, ওয়া কুনতু বাসীরা, আমি তো দুনিয়ায় থাকা অবস্থায় চক্ষুষ্মান ছিলাম, চোখে দেখতাম, আমি আজ কেন অন্ধ? আল্লাহ বলবেন, দেখো বান্দা, তোমার কাছে আতাতকা আয়াতুনা, আতাতকা আয়াতুনা, তোমার কাছে আমার বাণীগুলো এসেছিল, অনেক বিধান তোমার কাছে আসছিল, অনেক হুকুম তোমার কাছে আসছিল, তুমি এগুলো ভুলে গিয়েছ। সুতরাং কামা তুংসা, তোমাকেও আজকে ভুলে যাওয়া হবে। তাহলে এই যে এক নম্বরে আল্লাহর স্মরণ থেকে যখন বান্দা বিমুখ হয়ে যায়, তখনই সমস্ত বিষয়গুলো দেখা যায়, মানুষ অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। এই বিষয়টা বোঝা গেল পরকালীন দিক থেকে। কিন্তু আল্লাহকে ভুলে যাওয়ার কারণে বান্দার চক্ষুষ্মান এই নিয়ামতটা ছুটে যাওয়া, রহিত হয়ে যাওয়া, এইটা দুনিয়াতেও ঘটতে পারে। তাহলে এক নম্বরে আমরা জানলাম কোরআনে কারীমের আয়াত থেকে আল্লাহ বলেন, তুমি অন্ধ হয়ে যাবা কিয়ামতের পরে জাহান্নামে যাওয়ার সময়। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম কোরআনে কারীমের মধ্যে এগুলো আয়াত আসছেন। নবী আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, নবী আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, খিলাফুল ওয়াদি ওয়াল আদল, যখন সমাজের মধ্যে দেখবা ন্যায় ইনসাফ ভিত্তিক সিদ্ধান্ত দেওয়া হবে না, এবং ওয়াল ওয়াদ, এবং যখন অঙ্গীকার করে অঙ্গীকার সম্পাদন করা হবে না, প্রতিশ্রুতি পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে না, তখন তুমি বুঝে নিও ওই সমাজের মধ্যে বালা মুসিবত ধারাবাহিক চলে আসবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এ বালা, এই মুসিবত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি এগুলো এমনি এমনি দেন না। আল্লাহ বলেন, ওয়ালা হাকামা কওমুন বিগাইরিল হাক্কি ইল্লা ফাশা ফীহিমুল দামু ওয়ালা খাতারা কওমুন বিল আহদি ইল্লা সাল্লাত আলাইহিমুল আদুওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন, যে জাতি ওয়ালা হাকামা কওমুন বিগাইরিল হাক্কি, ন্যায়ভাবে বিচার কার্য সম্পাদন করে না, বুঝিনিও আমার উম্মত, ইল্লা ফাশা ফিহি আদ্দাম, ওই সমাজের মধ্যে শুধু রক্তপাতই ঘটবে। রক্তপাত সর্বদা ওই সমাজের মধ্যে ঘটবে যে সমাজে ইনসাফমূলক সিদ্ধান্ত দেওয়া হয় না। এরপর নবীজি আরো বলেন, ওয়ালা খাতারা কওমুন বিল আহদি ইল্লা সাল্লাত আলাইহিমুল আযুব। উম্মত রে, যখন কোন সমাজের মানুষেরা অঙ্গীকার করার পরে অঙ্গীকার সম্পাদন করবে না, তখন তোমরা বুঝে নিও তোমাদের উপরে জালেম নিযুক্ত করে দেওয়া হবে। জালেম নিযুক্ত করা হবে আমাদের উপরে। যখন এগুলো কিন্তু এক প্রকারের বালা মুসিবত, এগুলো এক প্রকারের বালা মুসিবত। কেন? দ্বিতীয় কারণ বলা হইল খেলাফুল আহদি ওয়াল ওয়াহাদি, অর্থাৎ ইনসাফ এগুলো প্রতিষ্ঠিত না করা, অঙ্গীকার করে এগুলো পূর্ণাঙ্গভাবে সম্পাদন না করা, দুই নম্বর। তিন নম্বর নবীজি বলেন, যখন সমাজের মানুষ জাতি যাকাত প্রদান করবে না, তখন ওই সমাজে রক্তপাত ঘটবে, ওই সমাজে নিহতদের সংখ্যা দিন দিন বাড়তেই থাকবে। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ালা মানা কওমুন আয-যাকাতা ইল্লা হাবাসাল্লাহু মিনহুম আল কাতরা। বান্দারে শুনে নিও, যে জাতি যাকাত সম্পাদন করে না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই জাতির উপরে আল কাতরা বৃষ্টি বর্ষণ করে না। মাঝে মধ্যে দেখা যায় যে বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি, বৃষ্টি আমরা চেয়েও পাচ্ছি না, অবিরাম দোয়া করতেছি, এরপরও রব আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন না। ভাই, দিবেই বা কেন রব বৃষ্টি? কারণ যে রব বৃষ্টি দেওয়ার মাধ্যমে জমিনে ফল উৎপাদন করতেছেন, আমি তো এর যাকাত দিচ্ছি না। তাহলে এটা একটা বালা মুসিবত। তিন নম্বর কারণ আমি জানতে পারলাম, যাকাত না দেওয়া, এটাও একটা বালা মুসিবতের লক্ষণ হতে পারে।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কয় উম্মত, জানো তোমরা এ কথা, যখন ইফশাউজ জিনা, সমাজের মধ্যে জেনা ছড়িয়ে পড়বে, ব্যভিচার, পাপাচার, এগুলো যত পরিমাণ সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে, তখন তোমরা বুঝে নিও, কয়লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলানু ফিহা ইল্লা ফাশা ফীহিমুল তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাযাও। নবীজি বলেন, যখন কোন সমাজের মধ্যে দিবারাত্রি গুনাহের কার্যক্রম চলতেই থাকবে, জেনা চলতেই থাকবে, পাপ কাজ বাড়তেই থাকবে, শুনে রাখো আমার উম্মত, তখন ওই সমাজের মধ্যে, ওই দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আত্মাউন, এমন এমন মহামারী দেখা দিবে, এমন এমন রোগ দেখা দিবে যা পূর্বের জামানার কারো ছিল না। পৃথিবীতে আজকে এমন রোগ বিদ্যমান যে সমস্ত রোগগুলো আজ থেকে একশো বছর পূর্বে দুনিয়াতে ছিল না। তাহলে এই রোগগুলো আজকে কেন? জেনা বেশি হওয়ার কারণে। নবীজি বলেন পাপাচার বেশি হওয়ার কারণে। হে আমার যুবক ভাইয়েরা, যৌবনের তারুণ্যতায়, যৌবনের রঙ্গলীলায় কত যুবক আজকে গুনাহের কাজে আবদ্ধ নিজেকে রাখতেছে করে, কত যুবতী নিজেকে আজকে গুনাহের কাজে জড়ায় রাখছে। আল্লামা ইকবাল বলেন, জগা জি লাগানে কে এ দুনিয়া नहीं है, ইবরত কি যা है তামাশা नहीं है। হে যুবক ভাইয়েরা, এই পৃথিবী তোমার জন্য অন্তর দেওয়ার জায়গা নয়। সুতরাং হে যুবক, তুমি একটু ভাবো, ইবরত কি যা হ্যায় তামাশা नहीं হ্যায়। এই হলো দুনিয়া, পরতে পরতে কদম বা কদম, প্রত্যেক ধাপে ধাপে তোমার জন্য রয়েছে শিক্ষা। তুমি একটু ভেবে নিও, যে ব্যক্তি, একটা কথা ভাবা দরকার আমাদেরকে, শৈশবকালে মানুষের কাছে কোনো মূল্যায়ন থাকে না, বৃদ্ধকালেও মানুষের কাছে কোনো মূল্যায়ন থাকে না। যৌবন কালকে যে যুবক লাগাইতে পারে, এই যুবকেই বৃদ্ধ অবস্থায় সম্মানিত হয়। আর যে যুবক যৌবন কালকে কাজে লাগায় নাই, এই যুবক ব্যক্তিটাই বৃদ্ধকালে ওই রকম হয়ে যায় যেমন সে শৈশবে ছিল। অর্থাৎ তার কথায় যেমন কেউ কান দিত না, কর্ণপাত করতো না, অনুরূপভাবে বার্ধক্যজনিত কারণে শেষ বয়সে গিয়েও তার কোনো কথায় কেউ কান দেয় না। এজন্য যুবক, তুমি যদি তোমার বার্ধক্য অবস্থায় নিজেকে সম্মানের কাতারে দেখতে চাও, তাহলে রসুল বলেন, তুমি তোমার যৌবনকাল কাজে লাগাও। নবীজি বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর ব্যক্তি কিয়ামত দিবসে যেদিন কোন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, নবীজি বলেন সেই দিন ওই যুবক ছায়া লাভ করবেন। ফারাজুলুন শাবুন নাশা ফি তাআতিল্লাহ, ওই যুবক আল্লাহ পাকের আরশে ছায়া লাভ করবে যে যুবক যৌবন কালকে আল্লাহ পাকের গোলামিয়াতের মধ্যে কাটায় দিছে। এজন্য যৌবন কাল খুব প্রিয় ভাই। নবীজি আরো বলেন, পাঁচ শ্রেণীর ব্যক্তি পাঁচ শ্রেণীর ব্যক্তি কিয়ামত দিবসে লা ইয়াজালু কদামাউ ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন, পাঁচটা বিষয় জিজ্ঞাসাবাদ না হওয়া পর্যন্ত কোনো আদম সন্তান একটা পা বাড়াইতে পারবে না। তার মধ্যে একটা হলো, যুবক তোমার যৌবনকাল ফিমা আবলাহু, তুমি কোন কাজে ব্যয় করছো? তুমি তোমার যৌবনকালকে কোন কাজে লাগা রাখছো যুবক? তুমি তোমার যৌবনকালকে সিনেমায়, গানে, তামাশায়, রঙ্গলীলায় কাটায় রাখছো না ফি তাআতিল্লাহ, তোমার কদম বা কদম, তোমার মুহূর্তগুলো, তোমার যৌবনের মুহূর্তগুলো আল্লাহ পাকের বিধানের মধ্য দিয়ে কাটছে। বিষয়টা কি এমন হে যুবক, তুমি আমাকে বলো? যদি আল্লাহ পাকের সামনে এই বিষয়গুলোর পরিপূর্ণ হুকুম আল্লাহ পাকের আদায় করার পরে আল্লাহর সামনে যাওয়া যায়, তবেই তো আপনি আমি বলতে পারবো, আল্লাহ আমি আমার যৌবন কালকে তোমার হুকুমের সামনে নত করে দিয়েছিলাম, আমি আমার যৌবন কালকে ফাইন্না নাফসা লাম্মারাতুম বিসু, আমার নফস আমাকে বলছে রঙ্গলীলা করো, গান তামাশা করো, সিনেমা দেখো, কৌতুক দেখো, নাটক করো, প্রেম নিবেদন করো, অবৈধ সম্পর্ক স্থাপন করো। আল্লাহ আমি আমার নফসকে তোমার হুকুমের সামনে নত করে দিয়েছিলাম, আমি অন্যায় কাজ করি নাই, পাপাচারে লিপ্ত হই নাই, আমি চাইলে পারতাম আল্লাহ, কিন্তু তোমার পরকালের ভয়ে, জাহান্নামের ভয়ে, তোমার কহার নামের ভয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ভয়েই তোমাকে উদ্দেশ্য করে আমি আমার যৌবন কালটাকে বেফলে যেতে দেই নাই। এমনটা বলা যাবে। তাহলে মুসিবতের অনেক লক্ষণ হতে পারে, যেমনটা বললাম জেনা একটা লক্ষণ। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন আর রেবা, সমাজের মধ্যে সুদ বৃদ্ধি হবে, যখন সমাজের মানুষেরা বেশি নিজেদেরকে সুদি লেনদেনে জড়িয়ে ফেলবে, তখন আমার উম্মত তুমি বুঝে নিও আর বালা মুসিবত তোমাদের অপেক্ষা করবে না। আর নবীজি বলেন, দেখো আমার উম্মত, রেবা, সুদ, এটা একটা ভয়ঙ্কর গুনাহ। আমাদের সমাজের মানুষ কেমন জানি আজকে গুনাহকে গুনাহ মনে করে না। অথচ সাহাবায়ে কেরাম বলেন, আমরা আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে গুনাহকে মুহলিক মনে করতাম, ধ্বংসকারী মনে করতাম। এগুলো আমরা আমরা সামান্য পরিমাণ গুনাহও আমরা করতাম না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের জীবনী সম্পর্কে আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, হে আমার বান্দারা, ঈমান যদি তোমাদেরকে আনতেই হয় তো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনয়ন করেছেন তোমরাও সেভাবে ঈমান তোমাদের আনো না কেন? সাহাবায়ে কেরাম তো আমাদের কোনো যৌবন কালকে বিফলে কাটায় নাই, কোনো সাহাবায়ে কেরাম তো সুদের সঙ্গে জড়িত ছিল না। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমানটা একটু আনো না সাহাবায়ে কেরামদের ঈমানদের মতো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন, ইবনে আব্বাস বলেন, ওয়ালা কাসুরার রিবা ফি ফি কওমিন ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আল ওয়াবা। যে জাতি সমাজের মধ্যে সুদ ছড়িয়ে পড়বে, আল ওয়াবা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই জাতির মধ্যে আল ওয়াবা মহামারী, বালা মুসিবত এগুলো আল্লাহ পাক ছড়িয়ে দিবেন। তাহলে যদি আমাদের সমাজের মানুষ সুদ মুক্ত না হয়, সুদ যুক্ত হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজের মানুষগুলোকে সর্বদাই বালা মুসিবতের মধ্যে রাখবেন। এরপরে নবীজি আরো বলেন, যখন সমাজের মানুষ দেখবা সবসময় ওজনে কম দেয়, পরিমাপ করতে গিয়ে মানুষকে ঠকায়, তখন আমার উম্মত তুমি একথা শুনে নাও, একথা অনুধাবন করো, বুঝে নাও, তখনও তোমার জাতির মধ্যে বালা মুসিবত আসতেই থাকবে। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাম ইয়ানকাসু আল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিস-সিনিনা ওয়া শিদ্দাতিল মাউনা ওয়া জুরি সুলতানি আলাইহিম। যখন কোন জাতিরা ওজনে কম দিবে, ওই জাতির মধ্যে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দেখা দিবে, ওয়া শিদ্দাতিল মাউনাতি, এবং তাদের কঠিন মুসিবতে আল্লাহ পাক নিপতিত করবেন, ওয়া জুরি সুলতানি আলাইহিম, এবং তাদের উপরে আল্লাহ পাক জালেম শাসক নিযুক্ত করে দিবেন। এরপরে হাদিসের মধ্যে আরো অনেকগুলো কারণ পাওয়া যায় যে রক্তপাত কেন ঘটানো হবে। এ সমস্ত হাদিস দেখলে বোঝা যায় ভাই, আমাদের গুনাহের কারণেই আজকে আমাদের উপরে এ সমস্ত মুসিবতগুলো আসতেছে পালাক্রমে। কেন জানি আমাদের থেকে মুসিবত শেষ হচ্ছে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরও বলেন, মুসিবতের মধ্যে আমাদের করণীয় কি হতে পারে। মুহাদ্দিসিনে কেরাম কিছু হাদিস নিয়ে এসছে ব্যাপারে, কয় ফি'লুল মুমিনিনা ফিল মাসাইবি, কয় মুমিনদের কর্ম হবে মুসিবতের সময় কি কি। কয় এক নম্বরে বলে তারকুজ যুনুব, বান্দা তোমাদের গুনাহ পরিহার করতে হবে।
এক নম্বর গুনাহকে বর্জন করতে হবে। দুই নম্বর কাসরাতুদ দুআ, আল্লাহর কাছে অধিক পরিমাণে দোয়া করতে হবে। তিন নম্বর দোয়াতুল মাসাইবি, অর্থাৎ মুসিবতের দোয়া পড়া, যেমন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এরকম আরো দোয়া হাদিস থেকে বর্ণিত আছে, এই দোয়াগুলো পড়তে হবে আমাদেরকে। এরপরে নবীজি বলেন as-সাবরু, তোমাদেরকে ধৈর্যশীল হতে হবে। আল্লাহ বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে চাও নামাজ এবং সবরের মধ্য দিয়ে। নবীজিও বলেন ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তাহলে সবর। এরপর নবীজি বলেন রুজুউন ইলাল্লাহ, তোমাকে দিন শেষে আল্লাহর দিকেই ফিরতে হবে। এরপরে আরো কিছু পাওয়া যায়, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আস-সাদাকা, অর্থাৎ মুসিবতের সময় করণীয় হলো সদকার হারটা একটু তুলনামূলক বেশি করে দেওয়া। কারণ নবীজি বলেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা, হে আমার উম্মত, সদকা হচ্ছে বালা মুসিবতকে মিটিয়ে দেয়। এরকম আরো অনেক করণীয় আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা বিষয় কোরআন ও হাদিসের আলোকে বুঝে শুনে মুসিবতের মধ্যে আল্লাহর দিকে প্রত্যাবর্তন হওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।